ইসলামী ছাত্র শিবিরের 2005 সালের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে এ পর্যায়ে আপনাদের সামনে স্বাগত ভাষণ নিয়ে আসছেন আজকের এই গুরুত্বপূর্ণ সদস্য সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় সভাপতি, সর্বদলীয় ছাত্রৈক্যের অন্যতম শীর্ষ নেতা ছাত্রনেতা জনাব সেলিম উদ্দিন। বক্তব্য রাখছেন ছাত্রনেতা জনাব সেলিম উদ্দিন।
সম্মানিত সুধীমণ্ডলী, সবুজে শ্যামলের সৌন্দর্যের এক অপরূপ ভূমি আমাদের বাংলাদেশ। বহু ত্যাগের বিনিময়ে পেয়েছি আমরা স্বাধীন বাংলাদেশ। বিজয়ের মাস শেষ হতে চলেছে। বিজয়ের এই মাসে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন আয়োজন করতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করছি। সেই সাথে শ্রদ্ধা নিবেদন করছি যারা স্বাধীনতা সংগ্রামে জীবন দান করেছেন এবং ত্যাগ ও কুরবানির মাধ্যমে আমাদের এই দেশটিকে বিশ্বের মানচিত্রে একটি স্বাধীন দেশ হিসাবে স্থান করে দিয়ে গেছেন। স্বাধীনতার 34 বছর পার হওয়ার পর আমরা আজ সম্পূর্ণ এক ভিন্ন প্রেক্ষাপটে বাংলাদেশের অন্যতম এক বৃহৎ ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের অনুষ্ঠান করছি। সাম্প্রতিক বোমাবাজি ও সন্ত্রাসের কারণে গোটা জাতি, সকল রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, পেশাজীবী, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সবাই ইসলামের নাম ব্যবহার করে বোমা হামলাকারী অপশক্তির বিরুদ্ধে সোচ্চার নিন্দা ও প্রতিবাদ মুখর। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসাবে আমি পুনরায় এই সম্মেলন থেকে ইসলামের দুশ্মনদের ক্রীড়ানক, আত্মঘাতী বোমাবাজ ও সন্ত্রাসীদের ধিক্কার ও নিন্দা জানাই। সম্মানিত সুধীমণ্ডলী, দলবাজি ও লেজুর ভিত্তির এবং ব্যক্তিপূজার ছাত্র রাজনীতি দেশ এবং ছাত্র সমাজের জন্য কোনো কল্যাণ বয়ে আনেনি। 40, 47, 48, 52, 69, 71-এর ছাত্র সমাজের ভূমিকা নিঃসন্দেহে গৌরবময়। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর ছাত্র আন্দোলনের গুণগত পরিবর্তন হওয়াই জাতির প্রত্যাশা ছিল। এই বিবেচনা থেকে ছাত্রদের মানস ও চরিত্র গঠন, প্রতিভা বিকাশ, দেশ গড়ার কাজে অধিকতর যোগ্যতা ও দক্ষতার অধিকারী হওয়া ইত্যাদি সামনে রেখে একটি গঠনমূলক আদর্শিক সংগঠন হিসাবে ইসলামী ছাত্র শিবিরের যাত্রা শুরু হয়। স্বাধীন বাংলাদেশের জনগণের জাতীয় আদর্শ ইসলামের সুমহান বাণী ছাত্র সমাজের কাছে তুলে ধরার ফলে শিক্ষাঙ্গনে গঠনমূলক ছাত্র আন্দোলনের এক নতুন ধারা সৃষ্টি করতে শিবির সক্ষম হয়েছে। অনেক বাধা বিপত্তি ও মিথ্যা প্রচারণার জাল ছিন্ন করে ইসলামী ছাত্র শিবিরকে এগিয়ে যেতে হচ্ছে। সম্মানিত দেশপ্রেমিক জনতা, ইসলামী ছাত্র শিবিরকে জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত করে যারা মিথ্যাচার চালাচ্ছে তারা হয় জ্ঞান পাপী আর না হয় বন্ড।
কারণ ইসলামী ছাত্র শিবির যে ধরনের রাজনীতি চর্চা করে, কোরআন এবং হাদিস ভিত্তিক, ইসলামী ছাত্র শিবিরের এই দ্বারায় জঙ্গি হওয়ার কোনো সুযোগ নেই। শিবির কর্মীদের নিরলস প্রচেষ্টা, উন্নত নৈতিক চরিত্র দেশবাসীর নিকট ছাত্র শিবিরের গ্রহণযোগ্যতা বৃদ্ধি করেছে। বাংলাদেশের শান্তিকামী জনতা ইসলামী ছাত্র শিবিরের প্রতি ভালোবাসা ও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার ফলে শিবির আজ আমাদের জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীকে পরিণত হয়েছে। জাতির এই প্রত্যাশা পূরণে ইসলামী ছাত্র শিবির অঙ্গীকারাবদ্ধ এবং ইসলামী ছাত্র শিবিরের সদস্য সাথী কর্মী ভাইয়েরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাবে একটি সুন্দর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য। আমাদের মহানবী, বিশ্বনবী ও মানবতার মুক্তির দিশারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়ে গেছেন, জন্মভূমি ও মাতৃভাষাকে ভালোবাসা নবীজির সুন্নাত। তাই দেশ গড়ার সংগ্রামে ইসলামী ছাত্র শিবিরের সমস্ত সদস্য সাথী কর্মী ভাইয়েরা অগ্রসৈনিক ও অতন্দ্র প্রহরী। আমরা বিশ্বাস করি জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি চর্চায় শ্রেষ্ঠত্ব অর্জন করতে না পারলে আজকের বিশ্বের প্রতিযোগিতায় টিকে থাকা কিংবা একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা সম্ভব নয়। দেশবাসীর শুভেচ্ছা বা আপনাদের দোয়া ইসলামী ছাত্র শিবির তার লক্ষ্য অর্জনে সাহসিকতার সাথে এগিয়ে যাচ্ছে। আমরা গভীরভাবে উপলব্ধি করি আমাদের এই প্রিয় দেশটিতে সব কিছুই আছে, প্রাকৃতিক সম্পদ, উর্বর জমি, পরিশ্রমী কর্মী ও জনশক্তি এবং আমাদের তারুণ্যের মেধা। এসব সঠিকভাবে কাজে লাগাতে প্রয়োজন ভালো মানুষ, উন্নত নৈতিক চরিত্রবান সোনার মানুষ। ইসলামী ছাত্র শিবির মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পদাঙ্ক অনুসরণ করে জাতিকে সেই ধরনের গুণাবলী সম্পন্ন একদল সোনার মানুষ, ভালো মানুষ উপহার দিতে বদ্ধপরিকর। সচেতন দেশবাসী, আমি অত্যন্ত দৃঢ়তার সাথে আজকের ঐতিহাসিক সম্মেলন থেকে ঘোষণা করতে চাই, আজকের বিশ্বের যুদ্ধ, সংঘাত, রক্তপাত, সন্ত্রাস, দুর্নীতি, জুলুম, অত্যাচার, মানবাধিকার লঙ্ঘন, ক্ষুধা, দারিদ্র ইত্যাদি সমস্যার হাত থেকে মানবতার মুক্তির একমাত্র পথ ইসলাম। অন্য কোনো পথে মানবতার মুক্তি সম্ভব নয় বলে আমরা গোটা বিশ্ববাসীকে আহ্বান জানাই, আসুন বিশ্বজগতের মহান সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত বিধানের দিকে ফিরে আসুন। সুপ্রিয় সুধী, বাংলাদেশকে নিয়ে আমরা আশাবাদী। নিকষ কালিমা ভরা আকাশে আমরা দেখতে পাই মুক্তির ধ্রুবতারা। আমরা আমাদের সকল অযোগ্যতার কথা জেনেও সমস্ত আন্তরিকতা দিয়ে চেষ্টা করছি একটি নতুন নতুন প্রজন্ম তৈরি করতে, যারা হবে সাচ্চা ইমানদার, যোগ্যতা ও চরিত্রের সোনার মানুষ, সাহসী ও প্রতিবাদী দেশপ্রেমিক। আপনারা নিশ্চয়ই এ ধরনের এক কাফেলার স্বপ্ন দেখেন। আমাদের কাফেলার ব্যাপারে নিজে জানুন, সরাসরি জানুন। আমাদের ভালো দেখলে অন্যদেরকে বলুন, খারাপ কিছু চোখে পড়লে বড় ভাই ও অভিভাবক হিসাবে আমাদেরকে বলুন, সংশোধনের সুযোগ দিন। আমরা আপনাদের আন্তরিক দোয়া ও ভালোবাসা চাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।